চট্টগ্রাম ৬ আসনের সাবেক সংসদ সদস্য ABM Fazle Karim Chowdhury আটকের খবরে তার নির্বাচনী এলাকা Raozan জুড়ে মিষ্টি বিতরণ ও বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। গত বৃহস্পতিবার এরই ধারাবাহিকতায় কদলপুর ইউনিয়নে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে মিছিল ও মিষ্টি বিতরণ কর্মসূচিতে নেতৃত্ব দেন Raozan উপজেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বাচলু। এ সময় নুরুল আমিন চৌধুরী তপন, বদরুল, কাজী গিয়াসউদ্দিন, মঞ্জুরুল আলম, সেলিম, ফুরকান, সুহেল, আরজু, বাচা, দিদার সহ কদলপুর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
প্রধানমন্ত্রী হবে।